বিসমিল্লাহির রহমানির রহিম। আসুন আমরা সবাই একটা ভালো কাজ করি, কারণ এ পারের জীবনের চেয়ে ও পারের জীবন বেশি সুন্দর। আমি আজকে আপনাদের যে বিষয়টা দেখানোর চেষ্টা করব, আমি আমার নিজের ছেলের জন্য একটা দোলনা তৈরি করছি। দেখেন আমি দোলনাটা কিভাবে হলো ঝুলাইছি আমার রান্নাঘরের ছাদে। কারণ আমার রান্নাঘরে রাখার একটাই কারণ, আমার ওয়াইফ যখন হলো কাজ করবে সে সময় যেন আমার বাবুটাকে এখানে ওটা শোয়ায় রাইখা তারপর কাজ করতে পারে। আর বাকিটা সময় আমাদের রুমেই থাকে, সমস্যা নাই। আমরা এখানে ঝুলায় রাইখা দিছি। এটা আমি বানাইছি হলো কাঠ দিয়ে, কারণ একটা দোলনা 4-5 মাস বা 3 মাস ব্যবহার করার পরে এমনিতে ফেলে দেওয়া লাগে। যেহেতু 5-6 মাস পর বা 2-3 মাস পর এটা আমরা ব্যবহার করব না, তাই আমরা এটা হচ্ছে বাড়িতেই তৈরি করছি। কিনা দোলনা কিনি নাই আমরা। আমি যেভাবে তৈরি করছি, আমি এইদিকে কাঠ নিছি, এইরকম কাঠ নিছি আপনার হলো 4টা। এদিকে আমি ডাবল দিছি, যেহেতু এখানে আমার দুইটা ভাগ্নে ছিল, ওরাও যদি ওঠে, এই কারণে আমি এটা মজবুতভাবে তৈরি করছি। এমনকি আমিও উঠছিলাম, তারপরে এটাতে কোনো সমস্যা হয়নি। আমার ওজন 70 কেজির উপরে, আমিও উঠছিলাম, এটা কোনো সমস্যা হয়নি। তার মানে এটা অনেক মজবুত হয়েছে। আমি শুধু রশি কিনছিলাম, এই রশিটা কিনছিলাম 100 টাকা দিয়ে। এই রশিগুলো আমি কিনছিলাম 100 টাকা দিয়ে, 100 টাকায় আমার খরচ। আমি এরকম 4টা কাঠ নিছি, নিয়ে হলো ইয়ে করছি। আপনারা দেখেন আমি এখানে তার কাটা দিছি, এটা কিন্তু আমি বান দেই নাই, তারপর আমি বান দিছিলাম যে আমি তার কাটা মাইরা দিছি এইভাবে প্রতিটা ইয়েতে তার কাটা মাইরা দিছি, দিয়ে চৌকাঠ একটা তৈরি করছি। প্রথম অবস্থায় এদিকে 4টা, এদিকে হলো 4টা তার কাটা দিয়ে এটা আমি তৈরি করছি। তারপর আমি হচ্ছে যদি দেখানোর চেষ্টা করি, তারপর আমি এইরকম করে হচ্ছে আপনার রশি দিয়ে বাইন্দা নিছি। প্রথমে এই রশি দিছি, দিয়ে এখানে বান দিছি, যেন এটা যেন রশিটা যেন সইরা না যায়, এই কারণে আমি হলো এটা ইয়ে করছি। তারপর আমার যে বাচ্চার বেডটা আছে এটা আমি ইয়ে করছি। আমি এখন চাইলে এটা হলো সুন্দরভাবে হলো ইয়ে করতে পারি। আমি এইভাবে আমি বালিশটা দিয়ে এই মশারিটাও আমি এইভাবে দিতে পারি, তার মানে আমার বাচ্চারে মশা কামড় দিবে না। আপনারা দেখেন আমি বাচ্চা এখানে শোয়ানোর পর আমি যেটা যে এখন কত সুন্দর আমার এটা একটা ইয়ে তৈরি হয়ে গেছে। এটা আমি প্রতিদিন খুলে রাখার একটা সিস্টেম করছি, একটা বাঁশ দিছি এই জায়গায়, বাঁশটা আমি এইরকম করলে আমি এটা খুলে রাখতে পারি। এটা আমি হলো খালি ইয়ে করে আমি এটা খুলে রাখি, আমি প্রতিদিন রাত্রে এটা খুলে রাখি, খুলে রাখলে আমার সুন্দর হয়। পরে আমার যখন লাগানোর সময় হয় তখন আমি এটা হলো লাগাই। দেখেন আপনারা, আমি এটা এই রশিটা ইয়ে করে দিছি, আমি এটা প্রতিদিন খুলতে পারি। এই সিস্টেমটা এটা বাঁশ দিয়ে করছি আমি।
এই দেখেন, আপনারা যদি এইরকম যদি পার্ট টাইম যদি কোনো যদি হলো করতে চান তাহলে করতে পারবেন। এটা সুন্দরভাবে এই বেডটা দিয়ে করতে পারবেন। আমার এই বেডটা আগে থেকে ছিল, আমি এই বেডটা আমার আগে থেকে ছিল, আমি এটাকে তাই এর উপরে ইয়ে করছি। এই দেখেন আপনারা কত সুন্দর একটা বেড আমার হয়ে গেছে। আমি সুন্দরভাবে একটা দোলনা একটা তৈরি করছি বাড়িতে। বাবুর আরও বালিশ আছে, এটা কোল বালিশ বাবুর, আর একটা বালিশ ওই রুমে আছে আমাদের থাকার রুমে। কত সুন্দর আমি একটা দোলনা দেখেন আপনাদের যদি দেখানোর চেষ্টা করি। ছাদের ফ্যানের লাইনে আমি দিয়ে দিছি। এটা যদি আমি দোলাই তাহলে আমি আপনাদের একটু ইয়ে করে দিই। এই দেখেন, এটা যদি আমি দোলাই কত সুন্দর এটা তুলতেছে, কোনো ইয়ে নেই, সুন্দরভাবে তুলতেছে। আপনারা এইভাবে সবাই করতে পারেন। আপনারা এইরকম দোলনা অতি সহজে বাড়িতেই তৈরি করে নিতে পারেন। তাহলে 3-4 হাজার টাকা দিয়ে দোলনা আর কিনতে হবে না আপনাদের, বা বাউন্সার কেনা লাগবে না।